নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি পাঁচ মিশুরি সবজি দিয়ে ঝোল। সপ্তাহের শেষে নানা ধরনের ফ্রিজে অল্প করে সবজি থাকে, সেই সবজি দিয়েই মাছ দিয়ে একটা ঝোল করে নেওয়া যেতেই পারে। গ্রীষ্মের দুপুরে ভাতের পাতে এই ধরনের মাছের ঝোল খেতে ভীষণই ভালো লাগে। তার রেসিপিটি কি করে করা যায় দেখে নেওয়া যাক। আমাদের সপ্তাহের শেষে যে অল্প অল্প করে যে সবজিগুলো পড়ে থাকে সেই সবজি দিয়েই আজকে করে নেব মাছের ঝোল। মাছের ঝোল করতে আমি নিয়েছি আটটা বড়ি, ডাঁটা, দুটো পটলকে আধখানা করে নিয়েছি, একটা আলুকে চার ভাগ করে নিয়েছি, বেগুন চার টুকরো চার টুকরো পেঁপে চার টুকরো, কাঁচকলা আর পনেরো ষোলোটা সোয়াবিন নিয়ে নিয়েছি, আর নিয়েছি বরবটি। গ্রীষ্মের গরমে এই ধরনের সবজি দিয়ে মাছের ঝোল খেতে ভীষণই ভালো লাগবে। আর সঙ্গে নিয়ে নিতে হবে যে কোনো ধরনের একটা লেবুর টুকরো। তা আমি মাছটা নিয়েছি মৃগেল মাছের চারটে টুকরো নিয়েছি, আর ওপর থেকে দিয়ে দিয়েছি নুন হলুদ। প্রথমে কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়ে বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার অন্য পাত্রে তুলে রেখে দেব। ওই একই তেলের মধ্যে প্রথমে পটলটাকে ভেজে নেব। আর কোনো সবজি বেশি ভাজবো না, অল্প করে ভেজে নেব। পটলটা হালকা করে ভাজা হয়ে গেছে, এরপর এর মধ্যে দিয়ে দেব চার টুকরো আলু, পেঁপে, কাঁচকলা, ডাঁটা, সয়াবিনগুলোকেও একই সাথে, সব সবজিগুলোকে একই সাথে এবার ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে রেখে সবজিগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। আমি একটা টমেটো অর্ধেক কেটে নিয়ে দিয়েছি। এরপর সবজির মধ্যে দেব পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ, চা চামচের হাফ চামচ হলুদ। হলুদটা দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব সবজির সাথে। সবজিটা ভাজা হয়ে গেছে, এরপর কুকারে সেদ্ধ করে নেব।
কুকারে দুটো সিটি দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। কড়া ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, কেন কড়াটা যে গরম আছে সেই গরমেই জলটা অনেকটাই গরম হয়ে যাবে, তাই কড়া ধোয়া জলটা দিয়ে কুকারে সবজিটাকে সেদ্ধ হতে দেব। মাছটা ভাজা হয়ে গেছে দু পিঠি। এবার মাছগুলোকে অন্য পাত্রে তুলে নেব। ওই একই তেলের মধ্যে একটা তেজপাতাকে অর্ধেক করে দিলাম। একই সাথে দিয়ে নেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ। এখানে ঝোলেতে বেশি পেঁয়াজ কিংবা মশলাটা খুব একটা দেওয়ার দরকার নেই, অল্প তেল মশলাতেই হয়ে যায়। তবে তেলের পরিমাণটা আপনারা আরও বাড়িয়ে দিতে পারেন, আবার কমিয়েও দিতে পারেন। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর একে একে দিয়ে নেব। আমরা ঝোলেতেও নুনটা দিয়েছি, সেই বুঝে পেঁয়াজের মধ্যে পেঁয়াজটা কষবার সময় লবণটা বুঝে দিতে হবে। সামান্য হলুদ দিলাম, ওয়ান ফোর্থ চামচ চিনি, চিনিটা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দেব সেদ্ধ করে নেওয়া টমেটোটা। দিয়ে একসাথে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। পছন্দ হলে আপনারা ঝাল লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটাও এর সাথে অ্যাড করতে পারেন। মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে নেব সেদ্ধ করে নেওয়া সবজিটা। ভেজে রাখা বড়িটাও দিয়ে দিলাম। দিয়ে নেব ভেজে রাখা মাছগুলোকেও। এবার মাছটা দিয়ে ঝোলটাকে দু মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে এক মিনিট লো ফ্লেমে ফুটিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। দু মিনিট হাই ফ্লেমে আর এক মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে নেব এক পিঞ্চ গরম মশলা। গরম মশলাটা দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নেব ঝোলের সাথে। এবার অন্য পাত্রে তুলে নেব। মাছের এই ধরনের ঝোল আপনারা সকলেই করে থাকেন, তবে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।